বলিউডের জনপ্রিয় অভিনেত্রী কৃতি স্যানন একের পর এক হিট ছবি দিয়েই যাচ্ছেন তিনি। শেষ কারিনা কাপুরের সঙ্গে ক্রু সিনেমা সাফল্যের মুখ দেখেছে। বর্তমানে বেশ ফুরফুরে মেজাজে রয়েছে এই অভিনেত্রী। ছুটি কাটাতে গিয়ে এবার নতুন বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা গেছে কৃতিকে। কে এই নতুন প্রেমিক নায়িকার? কিছুদিন আগেই কৃতি স্যানন নিজেই জানিয়েছেন, প্রয়াত বলিউড তারকা সুশান্ত সিং রাজপুতের সঙ্গে সম্পর্কে ছিলেন তিনি। এরপর থেকে কৃতির প্রেম নিয়ে খুব একটা খবর পাওয়া যায়নি। তবে সম্প্রতি গ্রিসে ছুটি কাটাতে গিয়েছেন অভিনেত্রী। সেখান থেকে ফাঁস হওয়া ছবি ও ভিডিওতে খোঁজ পাওয়া গেছে কৃতির কথিত প্রেমিকের। এর মধ্যেই অনুরাগীদের প্রশ্ন, কৃতির কি কোনো প্রেমিক নেই? যদিও বি টাউনে কান পাতলেই শোনা যায় লন্ডন নিবাসী শিল্পপতি কবির বহিরার সঙ্গে সম্পর্কে রয়েছেন অভিনেত্রী। সেই জল্পনাই যেন আরও ঘনীভূত হলো এবার। সেখানেই কবিরের সঙ্গে ক্যামেরাবন্দি হয়েছেন অভিনেত্রী। দেখা গিয়েছে একটি পার্টিতে বেশ সুসময় কাটাচ্ছেন যুগলে। তাদের অজান্তেই সেখানে উপস্থিত কেউ ছবি তুলেছেন। দুই দিন আগেই জন্মদিন ছিল কৃতির। সেই উপলক্ষেই ছুটি কাটাতে গ্রিসে পাড়ি দিয়েছেন তিনি। আগেও কবিরের সঙ্গে কৃতিকে দেখা গিয়েছিল। বর্ষবরণের সময় দুবাইতে একসঙ্গে পার্টি করতে দেখা গিয়েছিল যুগলকে। যদিও নতুন প্রেম নিয়ে এখন পর্যন্ত চুপ রয়েছেন কৃতি। পুরনো এক সাক্ষাৎকারে অভিনেত্রীকে প্রশ্ন করা হয়েছিল, তিনি সেই সময় বলেছিলেন, কৃতি বলেছিলেন, বিষয়টা হলো প্রেমে পড়লে আমি অন্ধ হয়ে যাই। অন্ধ না হলে বুঝতে হবে ওটা আসলে প্রেমই নয়। কাকে পছন্দ বা কাকে পছন্দ নয় বিষয়টা তেমন না। দশজনের থেকে অনুমতি নিয়ে আমি অন্তত কারো প্রেমে পড়ব না। তবে আমি চাইব আমার পরিবারও যাতে সেই মানুষটাকে পছন্দ করে, সেই চেষ্টা আমি অবশ্যই করব।